জামায়াত জোট সমর্থিত হাতপাখা প্রতীকের প্রার্থী মুফতি ফয়জুল করিমের সাম্প্রতিক এক মন্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। তিনি দাবি করেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনের মধ্যে অন্তত একশো তেতাল্লিশটি আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ এ গ্রেডে রয়েছে এবং এসব আসনে জয়ের সম্ভাবনা অত্যন্ত বেশি। তবে তার এই বক্তব্য প্রকাশের পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ব্যাপক প্রতিক্রিয়া। অনেক নেটিজেন বিষয়টিকে অবাস্তব ও বাস্তবতা বিবর্জিত দাবি হিসেবে আখ্যা দিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছেন। সাধারণ মানুষের একটি বড় অংশের মতে, ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতির দীর্ঘ ইতিহাসে জাতীয় সংসদে সাফল্যের নজির নেই। সেখানে এক লাফে একশো তেতাল্লিশটি আসনে জয়ের দাবি আকাশকুসুম কল্পনা ছাড়া আর কিছু নয়। রাজনৈতিক বিশ্লেষকরাও এই দাবিকে বাস্তবতার সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করছেন। তাদের মতে, জামায়াত জোটের বাইরে ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি আলাদাভাবে নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে একটি আসন পাওয়ার সম্ভাবনাও অত্যন্ত ক্ষীণ। বিশ্লেষকদের ভাষ্য অনুযায়ী, বর্তমান রাজনৈতিক বাস্তবতা, ভোট ব্যাংক ও অতীত নির্বাচনী ফলাফল বিবেচনায় এই ধরনের দাবি বিশ্বাসযোগ্যতা সংকটে ফেলছে সংশ্লিষ্ট দল ও প্রার্থীদের। এদিকে মুফতি ফয়জুল করিমের বক্তব্য ঘিরে তৈরি হওয়া এই বিতর্ক নির্বাচনের মাঠে ইসলামী দলগুলোর রাজনৈতিক অবস্থান ও জনসমর্থনের বাস্তব চিত্র নতুন করে আলোচনায় নিয়ে এসেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।